বাটার চিকেন ইন্ডিয়ান রেস্টুরেন্টে একটি জনপ্রিয় খাবার। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রেস্টুরেন্টের সাথে বাড়িতেই তৈরি করে নিতে পারেন বাটার চিকেন। আশা করি আমার এই রেসিপিটি ফলো করে যদি বাড়িতে বাটার চিকেন তৈরি করেন একেবারে নিরাশ হবেন না। বাটার চিকেন তন্দুরি, নান বা পরোটার সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাটার চিকেন অনেকে অনেকভাবেই তৈরি করেন। আমি যেভাবে বাটার চিকেন তৈরি করি সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে বনলেস 400 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আপনারা এখানে বনসহ তৈরি করতে পারেন, তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু বাটার চিকেন বনলেস চিকেন দিয়েই তৈরি করা হয়। চিকেন ব্রেস্ট নিয়েছি আমি এখানে। এখানে দিয়ে দিলাম স্বাদমতো লবণ। এবার আমি একটি মিক্স মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ টি স্পুন জিরার গুঁড়ো, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়ো, 1 টি স্পুন ঝালের গুঁড়ো, 1/4 টি স্পুন গরম মশলা এবং 1/4 টি স্পুন হলুদ। সবগুলি এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি চিকেনের ভিতরে এই মিক্স মশলা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা এবং হাফ টি স্পুন রসুন বাটা। মূলত বাটার চিকেন তৈরি করতে হলে প্রথমে চিকেন টিক্কা তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ইয়োগার্ট। এখানে আমি জল ঝরিয়ে নিয়েছি ইয়োগার্টের। আর দিয়ে দিলাম সামান্য ফুড কালার। ফুড কালার না দিতে চাইলে এটা আপনারা বাদ দিতে পারেন, তবে ফুড কালার দিলে বাটার চিকেনের সুন্দর একটা কালার আসে। এখন সব কিছু ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে চাইলে আপনারা হাফ টি স্পুনের মতো লেবুর রসও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মেখে নিয়ে আমি এখন এর সাথে মিশিয়ে দেব 3 টেবিল স্পুনের মতো তেল। তেল দিয়ে আবারও ভালো করে মেখিয়ে আমি রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এই সময় আমি একটি সস তৈরি করে নেব। সস তৈরির জন্য নিয়ে নিলাম 4 কোয়া রসুন এবং 1 ইঞ্চি লম্বা আদা। আদা এবং রসুন আমি স্লাইস করে নেব। এর সাথে আরও নিয়ে নেব 4টি পাকা টমেটো। টমেটোগুলি আমি কিউব করে কেটে নেব। আরও লাগবে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আপনি যে কোনোভাবেই কেটে নিতে পারেন, কারণ এই সবগুলি আমি একসাথে নিয়ে বয়েল করব। কড়াইতে নিয়ে নিলাম হাফ কাপ জল। এর ভিতর দিয়ে দিলাম সেই আদা, রসুন এবং টমেটো, অনিয়ন। আরও দিলাম 20 থেকে 15টি কাজু বাদাম। এই কাজু বাদাম আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি চিলি 1 টিস্পুন। এখন ঢাকা দিয়ে আমি টমেটো সিদ্ধ হওয়া পর্যন্ত বয়েল করব। বয়েল হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বাটার চিকেন তৈরি করার আসল উপাদান হচ্ছে এই সস। এই সস এভাবে ক্রিমিভাবে তৈরি করে নিতে হবে। বাটার চিকেন বলতে অনেকে মনে করেন এই সম্পূর্ণ রান্নাটা মনে হয় বাটার দিয়েই তৈরি করতে হয়। আসলে তা নয়, এই সসটা বাটারের মতো এইভাবে ক্রিমিভাবে তৈরি করে নিতে হয়।
বাটার চিকেন মূলত বাটার এবং টমেটো বেস ফ্লেভার একটি কারি। এখন ফ্রাই প্যানে খুব সামান্য তেল নিয়ে নেব, যেহেতু এই ম্যারিনেটের ভিতরে আমার অনেকটাই তেল আছে। এভাবে চিকেন টিক্কা তৈরি করতে হয়। চিকেন টিক্কা তৈরি করার জন্য চিকেনের গায়ে কিছুটা কালো কালো মার্ক তৈরি করে নিতে হয়। তবে আমি এখানে চিকেনের গায়ে কোনো মার্ক তৈরি করব না, কারণ ওই কালো রং কারির ভিতর যেয়ে কারির কালারটা নষ্ট করে দেবে। এজন্য এভাবে নেড়ে চেড়ে আমি চিকেনগুলো 80% কুক করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনগুলি আমি কুক করে নেব। চিকেন কুক করে নিতে আমার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। 10 মিনিট এভাবে ভেজে নিয়ে আমি চুলার থেকে সরিয়ে আরেকটি কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতো বাটার। বাটারের ভিতরেই আবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। এখানে বাটার সম্পূর্ণ মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা না করাই ভালো, তাতে করে বাটারটা পুড়ে যেয়ে কালো হয়ে যেতে পারে। আদা রসুন 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 স্পুন কাশ্মীরি চিলি লঙ্কা, এতে করে কালারটা কিন্তু সুন্দর আসবে। তারপর দিয়ে দিলাম আমি যে সস তৈরি করে রেখেছিলাম সেই সসটা। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। যেহেতু সসের ঘনত্বটা এখন অনেকটাই ঘন, তাই আমি এর ভিতর এখন 1.5 কাপ পরিমাণ গরম জল অ্যাড করব এবং আরও অ্যাড করব 1 টেবিল স্পুন চিনি। এখন এই সসের মধ্যে হাফ টি স্পুন করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করব। সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। সসটা ভালো করে ফুটে উঠলে এখন দিয়ে দেবো মশলা সহ সেই চিকেন টিক্কাগুলি। চিকেন টিক্কা দিয়ে আমি এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ কমিয়ে একেবারে লোতে রেখে আমি আরও 15 মিনিট রান্না করব। যেহেতু বাটার চিকেনের গ্রেভিটা অনেক ঘন, তাই মাঝে মাঝে এভাবে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের রেস্টুরেন্টের মতো বাটার চিকেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে তৈরি করবেন। এ পর্যায়ে আপনারা ক্রিম এবং কাসুরি মেথি অ্যাড করতে পারেন। আমি পরিবেশনের সময় ক্রিম অ্যাড করব। এখন আমি যে পাত্রে পরিবেশন করব সেই পাত্রে নিয়ে নিলাম বাটার চিকেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।